হ্যালো ভিউয়ার্স, আমি Amit, welcome to my another new vlog. তো এটা আমাদের accommodation, Qatar Zulal wellness resort, 5 star hotel. তো এই তো আমরা সবাই মিলিত হয়েছি। এটা আমার একটা মায়ানমারের কলিগ, আমার ফ্রেন্ড আরও, এরা যার কলিগ। এই তো আমি। তো আজকে আমাদের অ্যানুয়াল স্টাফ পার্টি হোটেলের বাৎসরিক। তো আমরা সবাই আজকে হোটেলে যাচ্ছি। তো আজকে আমার ডে অফ, তো আমরা অ্যাটেন্ড করতে যাচ্ছি হোটেলে। আমাদের পুরো আয়োজনটা হোটেলে করা হয়েছে, অ্যানুয়াল স্টাফ পার্টির ফাংশনটা। আমরা চলে এসেছি আমাদের রিসোর্টে। আমরা এই তো ঢুকেছি, এখান দিয়ে আমরা যাচ্ছি আমাদের যেখানে বলরুমে আমাদের স্টাফ ফাংশনের আয়োজন করা হয়েছে। আমরা চলে এসেছি। তো এখানে আমরা আমাদের সবাই স্টাফদের এখানে নাম রেজিস্ট্রেশন করা হচ্ছে এবং আমাদের লটারির ব্যবস্থা আছে এখানে। এখানে র্যাফেল ড্রোর ব্যবস্থা আছে, অনেকগুলো প্রাইজ এখানে করা আছে সব স্টাফদের। দেখা যাক আমি কিছু পাই কিনা, যদিও আমি কখনো কোনো কিছু পাইনি আমার লাইফে। এটা মকটেল কাউন্টার, এখানে অনেক ধরনের মকটেল করা হচ্ছে এবং আমাদের স্টাফদের বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা আছে। এখানে অনেক ধরনের এন্টারটেইনমেন্ট অ্যাক্টিভিটির ব্যবস্থা আছে অনেক স্টাফদের, সব স্টাফদের।
এখানে বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়েছে। এটা বার্গার হটডগের স্টেশন। দেন এখানে আছে আমাদের শর্মা স্টেশন। এখানে বিফ চিকেন শর্মা। এখানে আছে ফ্রাইড রাইস কাউন্টার, এখানে শুধু ফ্রাইড রাইস পাওয়া যাবে, vegetable chicken fried rice. Then আমাদের এখানে আছে মেক্সিকান টাকো, তো এখানে মেক্সিকান টাকো পাওয়া যাবে। দেন এই পাশটাতে আছে প্যাড থাই এবং সাথে কাউন্টার। এখানে আমাদের র্যাফেল ড্রোর প্রাইসগুলো দেওয়া আছে। এখানে র্যাফেল ড্রোর পুরস্কারগুলো, ব্যাগ, সাইকেল আরও অনেক কিছু। এটা আমাদের বলরুম, এখানেই সব কিছু আয়োজন করা হয়েছে, স্টেজ, এবং এখানে স্টেজে পারফরমেন্সও হবে। আমাদের যারা স্টাফরা অনেকে এখানে পারফরমেন্স করতে চায় তারা এখানে করতে পারবে।
এখন খাওয়া দাওয়ার পালা। তো এখন সবাই স্টাফরা খাচ্ছে। আমার ব্লগটা আজ এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই like, comment and subscribe করবেন।